নমস্কার বন্ধুরা, Biswajit technician YouTube চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো তোমরা হয়তো সবাই মানে বক্সের ক্যাবিনেট করেছো অথবা মেশিন কিনেছো, স্পিকার কিনেছো, এ টু জেড সমস্ত কিছু কিনে নিয়েছো। তারপরে কিন্তু একটা মূল বিষয় এসে কিন্তু অনেক বন্ধুরাই কিন্তু থমকে দাঁড়ান যে ক্যাসেট কোথা থেকে করব, ক্যাসেট কোথায় বানানো হয়। তো সেই নিয়ে কিন্তু আজকের ভিডিওটা বানাচ্ছি। কেউ যদি ক্যাসেট করতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলে ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। কারণ আর আমি তোমাদেরকে দেখাবো আমাদের যে ক্যাসেটগুলো তৈরি হয়, প্রায় কত পিসের মতো ক্যাসেটগুলো তৈরি হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো সবার প্রথমে কতগুলো ক্যাসেট হয়েছে, এছাড়াও আমাদের যে ক্রস ওভারগুলো, ক্রস ওভারের নিয়ে যে অফারগুলো চলছে সেই অফারগুলো তোমাদেরকে বলবো। তো ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ও কারো কারো যদি লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে অথবা নাম্বার দিয়ে দেবো, ওখানটায় সঙ্গে ওখানটায়ও কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ ক্যাসেটটা কিন্তু এতটুকু হয়, এর মধ্যেই কিন্তু প্রায় দশ থেকে দশ পিস মতো গান রয়েছে। এটা তোমার রয়েছে G new speaker check plus P D bass, new speaker check plus P D bass, এটা কিন্তু জিএম মিউজিকের রয়েছে। তো এটার মধ্যে কি কি গানগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে আমি পড়ে দেখাচ্ছি। এই নিয়ে কিন্তু কালকে আমি একবার লাইভ লাইভ করেছিলাম, তো সেই লাইভটা কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করবো। প্রথমে দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে, দূরে থাকো, প্রথমে রয়েছে বাঙ্গো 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 স্পিকার চেক যেটা রয়েছে সেটা কিন্তু সাউন্ডের নামে রয়েছে। কেউ যদি সাউন্ডের নামেও স্পিকার চেক বানাতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো, কারণ আমাদের এখানে যে যে ক্লাবের নামে গান বানানো হয় অথবা সাউন্ডের নামে স্পিকার চেকগুলো বানানো হয়, তা বাঙ্গো বাঙ্গো রয়েছে। তারপরে রয়েছে are you ready single বেসের গান, ও তারপরে রয়েছে আনন্দ নয় প্রশংসা নয়, দেখতে পাচ্ছ আনন্দ নয় প্রশংসা নয়। তারপরে রয়েছে চোখ তুলে দেখো না কে এসেছে। এইরকম কিন্তু প্রচুর ক্যাসেট রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, তারপরে গুছিয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে দেখতে পাচ্ছ জিএম মিউজিকে কিন্তু প্রায় পঞ্চাশ দেড়শো পিসের মতো ক্যাসেট হয়ে গেছে। তো এটা কিন্তু একটা ফুল অ্যালবাম হয়, একটা কিন্তু হাফ অ্যালবাম হয়। তো সেটা নিয়ে আমি নেক্সট ভিডিও দেবো, কারণ ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি করব, তো যাতে সময় কারো না নষ্ট হয় তোমাদের, কারণ প্রত্যেকের সময়ের কিন্তু একটা ব্যাপার আছে। তো এটা কিন্তু জিএম মিউজিকের প্রায় দেড়শো পিস মতো ক্যাসেট এখানটায় রেডি হয়ে গেছে। যাই এবারে বাসে তুলে দেবে, কেউ যদি বাস বাসের কাছ থেকে কেউ যদি করতে চাও, অর্থাৎ বাস আমাদের এই বাসে যদি বাস থাকে তো বাসে কিন্তু আমরা তুলে দেওয়ার তুলে দিই। এছাড়াও কিন্তু আরও রয়েছে এই পাশে যেগুলো লুজ ক্যাসেট রয়েছে, এটা কিন্তু রয়েছে শুধুমাত্র অনলি একটা দুটো স্পিকার চেক রয়েছে, যেটা তোমার are you ready আর বস বস, এটাতে কিন্তু হামিং বেস রয়েছে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছ ক্যাসেটগুলো কিন্তু এতটুকু হয়। তো ক্যাসেট আমাদের কোথায় তৈরি হচ্ছে সেগুলো তোমাদেরকে আমি একে একে করে দেখাচ্ছি, ভিডিওটা সবাই লাস্ট অবধি দেখতে থাকো। এছাড়া কিন্তু আরও একটা রয়েছে, এটা কিন্তু আরসিএফ মডেলে লেখাই আছে ক্যাসেটের উপরে আরসিএফ এর যে ক্যাসেটটা, কারণ এটা কিন্তু যেটা যেটা আরসিএম বক্সে চলে সেটা কিন্তু পপ বক্সের জন্য নয়। পপ বক্সে কি বলো তো একটু ওজনটা বড় লাগবে, এই জন্য কিন্তু ওর ক্যাসেটে যে বেসগুলো লাগানো হয় তা সেটাতে কিন্তু একটু ওজন বড় লাগানো হয়। এছাড়াও কিন্তু ক্যাসেট রেডি রয়েছে, এখানটায় কিন্তু পঞ্চাশ পিসের মতো ক্যাসেট আছে। এছাড়াও কিন্তু এখানটায় কিন্তু পঞ্চাশ পিসের মতো ক্যাসেট আছে, আরও রয়েছে ক্যাসেটগুলো। তো ক্যাসেটের ব্যাপারটা গেল, ক্যাসেট কোথায় তৈরি হয় সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছ আমাদের যে মনিটরটা, অর্থাৎ এটা যে একটা মনিটর, এটা কিন্তু আমাদের সিসিটিভিগুলো চলছে সেটার মনিটর রয়েছে। এছাড়া এখানটায় যে ক্যাসেটগুলো তৈরি করা হয় ক্যাসেটের মনিটরটা রয়েছে, এখনও অফ রয়েছে। ও এই পাশে যে মেশিনটা হয় মেশিন রয়েছে, এপাশে ইউপিএস রয়েছে, এর ভেতরে কিন্তু কিবোর্ডও রয়েছে। দেখতে পাচ্ছ ফুল অ্যাসেট কিন্তু তৈরি হয়ে গেছে। কেউ যদি ক্যাসেট বানাতে চাও অবশ্যই কিন্তু ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও তোমাদের যে মাইক সাউন্ড সিস্টেমের যে কর্ডগুলো প্রয়োজন হয়, দেখতে পাচ্ছ কর্ডগুলো কিন্তু আমাদের পাইকারি রেটে বিক্রি করা হয়, ওগুলো কিন্তু তোমরা নিতে পারবে। টেবিল লেজার রয়েছে তোমাদের। ও এছাড়া বক্সে বাঁধার জন্য যে বেল্টগুলো, বেল্টগুলোও কিন্তু এখন আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। অনেক বন্ধুরা কিন্তু খুঁজেছিল, তখন কিন্তু অ্যাভেলেবেল ছিল না, এই জন্য কিন্তু রয়েছে। খুবই কম প্রাইসে তোমরা মার্কেটের থেকে কম প্রাইসে পেয়ে যাবে তোমরা জিনিসপত্রগুলো। এছাড়া রয়েছে তোমাদের ক্রস ওভার, দেখতে পাচ্ছ সামন্ত ইলেকট্রনিক্সে লেখাই আছে বড় বড় করে। এপাশে কিন্তু চেঞ্জিং বোর্ডগুলো রয়েছে। এপাশে কিন্তু ক্রস ওভার, যারা ক্রস ওভার নেবে তাদের জন্য কিন্তু স্পেশাল অফার, অর্থাৎ এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট আমার চ্যানেল থেকে দেখে আসলে। তো এই পুরোনো এতে কিন্তু রেজাল্ট গ্যারেন্টি আছে, সরি পুরোনো নয় নতুন ক্রস ওভারগুলো। পুরোনো বক্সের ভিডিও করেছিলাম একটু আগে, তো এই জন্য পুরোনো কথাটা বেরিয়ে গেল। তো এই মানে ক্রস ওভার যারা নেবে এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট থাকার পরেও রেজাল্ট গ্যারেন্টি থাকে। অন্য কারোর সঙ্গে যদি কম্পেয়ার করে যদি খারাপ বাজে তোমরা সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেবে, ও তোমাদের যে পয়সাটা পয়সাটা কিন্তু আমরা রিটার্ন করে দেবো, তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। ও এপাশে দেখতে পাচ্ছ আরসিএফ মানে সরি যারা বাংলা বক্স অর্থাৎ ফোর ডি সিক্স ডি বা টু স্পিকার বাজাও তারা কিন্তু সবাই ইকুয়ালাইজার ব্যবহার করে না, তো তাদের জন্য রয়েছে কিন্তু এই ক্রস ওভারটা। দেখতে পাচ্ছ ভলিউম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ভলিউমের কিন্তু ক্রস ওভার রয়েছে, এটা তোমরা নিতে পারো। ইকুয়ালাইজার ছাড়া কিন্তু বক্স বাজালে খুব দারুণ করে বাজে। এ পাশে রয়েছে আরও নানা পাতি জিনিস। তো আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবে, ও ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমার চ্যানেলে box relative A to Z video আসতে থাকে। তোমরা যে যেভাবে কমেন্ট করবে আমি কিন্তু কমেন্টের উপরেই কিন্তু মানে ভিডিও বানাই। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে।